প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অত্যন্ত উপকারী। যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই এটা স্বীকার করবেন যে আমার ভিডিওগুলো যারা প্রকৃতপক্ষে দেখেন তারা অবশ্যই কিছু না কিছু উপকার পেয়েছেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি নিঃস্বার্থভাবে আমার দেশের জনগণকে চিকিৎসা সেবা দেওয়ার। আমার দেশের অনেক সাধারণ জনগণ আছে যারা আমার নিকটে এসে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই বা যারা অর্থনৈতিক কারণে আসতে পারে না, তারা অবশ্যই যাতে আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে সেই জন্য আমি মূলত ভিডিও করি এবং ভিডিওতে এ টু জেড সব কিছু আমি বলে দেই, আমি হাতে কিছুই রাখি না, যাতে আপনারা আমার ভিডিওটি দেখেও উপকৃত হতে পারেন। তো দর্শক, অবশ্যই আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে গনোরিয়া। আপনারা গনোরিয়া রোগের সঙ্গে কম বেশি সবাই পরিচিত, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু গনোরিয়া রোগ হতে পারে। তো গনোরিয়া রোগ হলে আপনারা কি করবেন বা এ রোগের লক্ষণ কি, আমি সে বিষয়ে বিস্তারিত ধারণা দিব। গনোরিয়া হচ্ছে একটি যৌনবাহিত রোগ। সাধারণত অবৈধ শারীরিক সম্পর্ক স্থাপনের মাধ্যমে এই রোগ অন্য দেহে সংক্রমিত হয়। এ রোগে সংক্রমিত হওয়ার দু থেকে চোদ্দ দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পায়। তো নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে আলাদা আলাদা লক্ষণ প্রকাশ পায়। তো আমি নারী পুরুষ উভয়ের আলাদা আলাদা লক্ষণ এখন বলবো। তো পুরুষের ক্ষেত্রে সাধারণত যে লক্ষণগুলি দেখা যায় সেটি হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়া হয়, লিঙ্গের অগ্রভাগে মানে লিঙ্গের আগে লাল ভাব দেখায়, লিঙ্গের মাথায় পুঁজ হয়, বারবার প্রস্রাবের বেগ হয়, অন্ডকোষে ব্যথা হয় এবং গায়ে ক্ষত সৃষ্টি হতে পারে, পুরুষাঙ্গে ক্ষত সৃষ্টি হতে পারে। অবশ্যই পুরুষদের মধ্যে এ সমস্ত লক্ষণ দেখা দিলে বুঝে নিতে হবে যে আপনি গনোরিয়ার রোগী এবং আপনার লাইফে যদি কোথাও খারাপ জায়গায় গিয়ে সহবাসের হিস্ট্রি থাকে কোনো প্রোটেকশান ছাড়া, বা প্রোটেকশান থাকলেও আপনি আপনার পার্টনারকে কিস করলে কিসের মাধ্যমেও এটা ছড়াতে পারে। তো অবশ্যই আপনি খারাপ জায়গায় গিয়ে যদি সহবাস করেন সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে আপনি একজন গনোরিয়ার রোগী। এরপরে মেয়েদের ক্ষেত্রে সাধারণত যে সকল লক্ষণ দেখা দেয়, মেয়েদের ক্ষেত্রে তলপেটে ব্যথা হয়, ঋতুস্রাবের মধ্যবর্তী সময়েও দুই এক ফোঁটা করে রক্ত যায় এবং অনিয়মিত মাসিক হয়, মূত্রত্যাগকালে ব্যথা হয়, সহবাসকালে ব্যথা লাগে এবং যৌনাঙ্গ ফুলে যায় এবং যৌনাঙ্গে ক্ষত সৃষ্টি হয়। এ ধরনের লক্ষণ সাধারণত নারীদের দেহে দেখা যায়।
তবে যাই হোক, গনোরিয়া রোগ হলে এটা নিয়ে চিন্তিত হবার মতো কোনো কারণ নেই। যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে খুব দ্রুততম সময়ে এই গনোরিয়া রোগকে সম্পূর্ণভাবে ভালো করা সম্ভব। তবে অবশ্যই দর্শক, এ সমস্ত লক্ষণ দেখা দিলে আপনারা দেরি না করে একজন অভিজ্ঞ হোমিও ডক্টরের নিকট চিকিৎসা গ্রহণ করলে আপনারা দ্রুততম সময়ে এই রোগ থেকে নিরাময় হতে পারবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো হোমিওপ্যাথি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গনোরিয়া রোগের মেডিসিন, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি আপনার গনোরিয়ার যে জীবাণু ছিল সেটিকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারবেন। গনোরিয়ার জীবাণু ধ্বংস করার জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন সেটি হচ্ছে মেডোরিনাম ওয়ান এম। দেখুন, আমি লিখেছি গনোরিয়ার জীবাণু ধ্বংস করতে একশো পার্সেন্ট কার্যকর homeo medicine Medorrhinum one M. এই মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি এই মেডিসিন সেবনের মাধ্যমে দ্রুততম সময়ে আপনি গনোরিয়ার জীবাণুকে ধ্বংস করতে পারবেন বা সুস্থ হতে পারবেন। তবে দর্শক, অবশ্যই বিশ্বস্ত দোকান থেকে অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। এক drum Medorrhinum one M medicine কিনে আনলেই হবে, এক ড্রামের বেশি লাগবে না, দামও খুব সস্তা হবে, পঞ্চাশ থেকে ষাট টাকা হবে। এই এক ড্রাম ওয়ান এম মেডোরিনাম মেডিসিনটি কিনে এনে আপনি যদি যথাযথ নিয়মে সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি গনোরিয়ার জীবাণুকে ধ্বংস করতে পারবেন, সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন। তবে দর্শক, অবশ্যই আপনাদের খাবার নিয়মটি একটু যথাযথভাবে ফলো করতে হবে। এই গনোরিয়ার জীবাণু দ্বারা আপনি আক্রান্ত হলে অবশ্যই বেশি বেশি পানি পান করতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো হতে পারবেন, সুস্থ হতে পারবেন। তো দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন থাকে যে স্যার মেডিসিনটি খাবার নিয়ম কি? মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ সকালে দু ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে রোজ সকালে একবার খাবেন এবং সেটা প্রতিদিন খাওয়ার দরকার নেই। মানে রোজ সকালে দু ফোঁটা মেডিসিন আপনারা পানিতে মিশিয়ে খাবেন, কিন্তু এই মেডিসিনটা প্রতিদিন খাওয়ার দরকার নেই। আপনারা পাঁচ থেকে তিন দিন, তিন দিন থেকে পাঁচ দিন পর পর এই মেডিসিনটা খেতে পারবেন। হয় তিন দিন গ্যাপ দিয়ে খাবেন অথবা পাঁচ দিন গ্যাপ দিয়ে খাবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, ধরুন আজকে আপনি দু ফোঁটা মেডিসিন সামান্য পানিতে মিশিয়ে সকালে ঘুম থেকে উঠেই খেয়ে নিলেন। এবার তিন দিন গ্যাপ দিবেন, তিন দিন গ্যাপ দিয়ে আবার সকালবেলা দু ফোঁটা মেডিসিন পানিতে মিশিয়ে নেবেন এবং ঘুম থেকে উঠেই খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা তিন থেকে পাঁচ দিন পর পর এই মেডিসিনটি এক মাস এক থেকে সর্বোচ্চ দেড় মাস সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার শরীরে থাকা গনোরিয়ার জীবাণু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। তো দর্শক, এরপরেও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসে একটি কথা আপনাদের অবশ্যই বলবো, যারা সরাসরি আমার নিকট থেকে চিকিৎসা সেবা গ্রহণ করতে চাচ্ছেন তারা অবশ্যই রোজ সকাল আটটা থেকে দশটার মধ্যে আমার বোর্ডে লেখা নাম্বারে কল করে আপনারা সিরিয়াল নিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনারা দিনের দিন আমাকে দেখাতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।